নমস্কার, আমি শ্যামা তান্ত্রিক, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। kalajadu শক্তির দিয়ে কি সব সমস্যা সমাধান করা যায়? নমস্কার, জয় মা তারা, আমি শ্যামা তান্ত্রিক। তো kalajadu শক্তি দিয়ে আপনার জীবনে যে কোনো জটিল সমস্যা সমাধান সম্ভব করা যেতে পারে যদি আপনি সঠিক তন্ত্রবিদ্যা প্রয়োগ করতে পারেন। আমি জ্যোতিষ এবং তান্ত্রিক মতে সব রকমের কাজ করে থাকে, যেমন মায়াবিতন্ত্রে তীব্র bosikoron, প্রেমে ব্যর্থ, বিদ্যা, বাড়ির সমস্যা, বিবাহ বিচ্ছেদ, মামলা, মোকদ্দমা, চাকুরি, কালস্বপ, বাস্তুদোষ ও মাঙ্গলিক সহ সব সমস্যার তৎক্ষণাৎ সমাধান 100% গ্যারান্টি সহকারে করা হয়।